হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের মধ্যে নতুন ইন্ডাস্ট্রি ভিডিও এলাম। ভিডিওটি হলো, সো আমার নানার দোকানটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমার এই যে নানার দোকানটা আছে, কী কী আছে আপনাদের একটু জেড বলছি আমি। দেখতে পাচ্ছেন এই রুটিগুলোর দাম 10 টাকা, তারপরে এই চিপসের দাম 10 টাকা, এই চিপস দুইটার দাম 5 টাকা, হজমি 2 টাকা, 1 টাকা। এই চিপসের নাম নানা কি দিছে জানেন? নাম দিছে ফকিন্নি চিপস। চালমুড়ি 5 টাকা। তারপরে হলো দেখতে পাচ্ছেন আচার, চানাচুর, ক্রিস্পি, এরপর ম্যাঙ্গো জুস, এরপর ছোটো ক্রিস্পি, মাম্মা, চকো চকো, তারপর শম্পাপড়ি, এরপর হলো চিংগাম, তারপরে জেমস, এরপর বল, আরও নানা কিছু আছে। ডিজে লাইট দেখতে পাচ্ছেন। না না, ডিজে লাইটটা কয় টাকা গো? ডিজে লাইট নতুন আনছো?
150 করে।
150 টাকা করে। এটা নতুন কোন ডিজাইনের হয়? এই যে এই নতুন ডিজে লাইটের দাম বলি 150 টাকা, নতুন ডিজাইনের। পেরি 15 টাকা, 20 টাকা, তারপরে যে 10 টাকা, 10 টাকা করে দেয়। এরপর পকেমন কার্ড 20 টাকা, 10 টাকা, 30 টাকা, ফ্রুটি আছে। এরপর চুইংগামগুলো 20 টাকা গাইস, কি সুন্দর দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন গাইস গাড়ি আছে, মেহেন্দি আছে, চিপস আছে, আর কত কিছু আছে কি না বলবো গাইস। দেখতে পাচ্ছি কিছু আছে গাইস, সাপ আছে, পানি পিস্তল আছে, বেড আছে, নৌকা আছে, বল আছে, ডেন টেন টেন। না না ও না না, এই ঢোলটা কয় টাকা গো? ঢোলটা গাইস 200 টাকার নিচে হবে না, অনেক সুন্দর ঢোল, একটা টেনা টেন ঢোল। বল, ম্যাজিক বল, খাতা, কলম। আর একটু ভিতরে গিয়ে দেখাই গাইস, দেখেন কত কিছু আছে, অনেক কিছু আছে গাইস, দেখতে পাচ্ছেন কত কিছু আছে। সিফাত নাম গাইছে সিফাত, দেখতে পাচ্ছেন। জিরা ফাঁকি, এরপরে কলফ, এরপরে চা পাতি, সস, মিল্ক জুস, কত কিছু আছে স্যার। পিস্তল আছে, দেখতে পাচ্ছেন পিস্তলটার দাম 100 টাকার একটু দেওয়া আছে। একটা পিস্তল আছে গাইস, দেখি তো। পিস্তল আছে, দেখতে পাচ্ছেন।
এরপর গাইস দেখতে পাচ্ছেন লটারি আছে, দেখতে পাচ্ছেন কত কিছু আছে গাইস। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রকৃতি গাইস। দেখতে পাচ্ছেন কেলি আছে, গাড়ি আছে, আর কি আছে, কত কিছু আছে গাইস। দেখি কত কিছু আছে, প্রকৃতিটা কি সুন্দর দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন কত কিছু আছে। দেখেন গাইস, এইটুক গাছে কতগুলো আম ধরে আছে। দেখতে পাচ্ছেন কত গাছে কতগুলা ঝাঁকে ধরে আম ধরে গেছে। দেখতে পাচ্ছেন গাইস। গাইস দেখতে পাচ্ছেন আমার দোকানটা আপনাদের দেখালাম গাইস। তো ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেল যারা দুজন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবেন না, আমার ফেসবুকটি ফলো করে দিবেন। আজকের দিন এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।